ছোট্ট একটা সর্ষে দানার ওপর ফুটে উঠেছে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি। এমন অভিনব মাইক্রো আর্টের সকলকে তাক লাগিয়ে দিলেন মালদহ জেলার মানিকচক ব্লকের মধুনাপুর এলাকার চিত্রশিল্পী সৌরভ মালাকার। মাত্র 20 মিনিটের মধ্যেই সূক্ষ্ম প্রতিকৃতি এঁকে প্রশংসা কুড়িয়েছেন তিনি। তবে এই প্রথম নয়, এর আগেও মোটরের ডাল ও নখের ডগার মতন অতি ক্ষুদ্র জায়গায় একইভাবে নেতাজির প্রতিকৃতি তৈরি করে নজর কেড়েছিলেন সৌরভ। শিল্পীর কথায়, নেতাজি সুভাষচন্দ্র বসু না থাকলে আজকের গণতন্ত্র দিবস বা স্বাধীনতা দিবস উদযাপন সম্ভব হতো না। সেই কারণে প্রতি বছর নেতাজিকে শ্রদ্ধা জানাতে তিনি এই ধরনের মাইক্রো আর্ট তৈরি করে থাকেন। ভবিষ্যতে আরও ছোট জিনিসের ওপর শিল্পকর্ম করার ইচ্ছে রয়েছে বলেও জানান তিনি।
প্রতি বছরের ন্যায় এবছরও নেতাজির 129তম জন্মদিন উপলক্ষে একটা মাইক্রো আর্ট করেছি, যেটা হচ্ছে সরিষার দানার উপর।
হুম।
হ্যাঁ, এর আগেও আমি 10 টাকার কয়েনে করেছি, হাতের নখে করেছি, ট্যাবলেটের উপর করেছি।
হুম।
এবং 15ই আগস্টে ডালের উপর একটা নেতাজি ভাস্কর্য করেছিলাম, যেটা খুবই ছোটো। এবার তার থেকেও ছোটো করেছি, সরিষার দানার উপরে।
হুম। কিভাবে করলেন?
হ্যাঁ, এটা কীভাবে করলাম, আতস কাচ ছিল সাহায্যে, রং তুলি এগুলো দিয়ে করেছি।
এইসব চিন্তাভাবনা বা কিভাবে চিন্তাভাবনা?
এটা আমার করতে টাইম লেগেছে 15 থেকে 20 মিনিট। চিন্তাভাবনা বলতে আমরা তো সবাই বড় ছবি আঁকি, সাধারণত সবাই ছোটো বড় ছবি আঁকে ক্যানভাসের উপর, পেপারের উপর, কিন্তু আমার একটু অন্যরকম চিন্তাধারা যে আমি ছোটোখাটো জিনিস নিয়ে করব।
হুম।
এরপরেও ভেবেছি আরও এর থেকে ছোটো কাজগুলো করব।
আচ্ছা।
উদ্দেশ্য আমাদের মানিকচকের নাম যেন উজ্জ্বল হয়। এই কাজের মাধ্যমে চাইছি যে মানুষ আরও আগ্রহ মানে এ করুক, যেন এই কাজগুলো মানে আমি দেখাতে পারি মানুষকে, আরও ছোটো ছোটো করে যেন মানুষকে এ দিতে পারি প্রতি বছরে। এবারও দিয়েছি।
বা কি উদ্দেশ্য?
এই ধরনের চিন্তাধারা বলতে নেতাজি এমন একটা মানুষ, নেতাজি না থাকলে হয়তো 23শে জানুয়ারি না থাকলে হয়তো 15ই আগস্টও হতো না, 26শে জানুয়ারি হতো না। নেতাজি যার জন্য আমরা আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে ভারত, তো তাকে এ করে উৎসর্গ করে আমি এই ছোট কাজগুলো করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.